প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুন্দর একটি রুল পেতে যাচ্ছ আজকে। এই রুলটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে ফলো করো, তাহলে সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে যে কিভাবে বাক্যগুলো আসলে আমরা পরীক্ষায় সঠিক করে লিখব এবং প্রশ্নের মুখোমুখি হলে উত্তর দিতে পারবো। তো দেরি নয়, আমরা ক্লাসে চলে যাই। দেখো, একটি বাক্য লিখেছি, the more money you earn. এই বাক্যের পরের অংশ কি হতে পারে? এই বাক্যের পরের অংশ কি হতে পারে এটা ভাবতে আমরা চারটা অপশান দিয়েছি। The more greedy for money you become, you become the greedy for more money, the more money you greedy for become, become you the more greedy for money. চারটা অপশান রয়েছে। চারটা অপশান থেকে কোন অপশানটা সঠিক হবে? তোমাদের মধ্যে নানা রকম কৌতূহল সৃষ্টি হতে পারে যে কোন অপশানটা সঠিক হবে। তো এই বাক্যটার সঠিক উত্তর পেতে গেলে আমাদের নিয়মটার দিকে খেয়াল করতে হবে। সেটা কি? The more দিয়ে বাক্যটা শুরু হয়েছে। The more, অর্থাৎ the more দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে পরের অংশে যেটা আমি শুরু করব সেখানেও দি মোর দিয়ে শুরু করতে হবে। এই নিয়মটা আমাদের মাথায় রাখতে হবে, ভালো করে বুঝতে হবে এবং খেয়াল করতে হবে। দি মোর দিয়ে শুরু হলে পরের অংশটাতেও দি মোর দিয়ে শুরু হতে হবে। তাহলে দি মোর দিয়ে যদি এই অংশ শুরু হয়, পরের অংশ যদি দি মোর দিয়ে শুরু হতে হয়, তাহলে এখানে কি দিয়ে শুরু করা আছে? দি মোর, এটা হতে পারে। You become, এটা হবে না। দি মোর, এটা হতে পারে। বিকাম, এটা হবে না। অর্থাৎ চারটা অপশান থেকে আমরা দুইটা অপশানকে বাদ দিতে পারলাম, আর থাকলো মাত্র দুইটা অপশান। এই দুইটা অপশান থেকে আমাদের সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যেটা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে এখানে দি মোর দিয়ে শুরু হলে পরের অংশটাতেও দি মোর দিয়ে শুরু করতে হবে, কারণ যত তত বোঝাতে the more দিয়ে বাক্য শুরু করতে হয়। যত তত, যেমন মানুষ যত পায় তত চায়, তুমি যতই পড়িবে। দুই নম্বরে লিখেছি the correct answer is, the correct answer is, কোনটা সঠিক অ্যান্সার হবে? এই যে বাক্যটা লিখলাম the correct answer is, এই বাক্যের সঠিক অ্যান্সার কোনটা হবে? আমরা যদি সঠিক অ্যান্সার খুঁজে বের করতে চাই, আমরা একটা জিনিস খেয়াল করব, ভুলটা খুঁজে বের করব। যদি ভুলটা খুঁজে আমরা ভুলগুলো বাদ দিতে পারি তাহলে সঠিক উত্তর চলে আসবে। যেমন আমরা এই ডি নাম্বার থেকে শুরু করি, she is taller girl in the class. সাধারণত কম্পারেটিভ ডিগ্রিতে টলারের পরে দেন অথবা দেন এনি আদার অথবা দেন মোস্ট আদার থাকে, কিন্তু সেটা নিয়ে শুধুমাত্র টলার রয়েছে, সে কারণে এটা বাদ। সিতে দেখতে পাচ্ছি she is the tallest girl in the class. আমরা এটা একটা অপশান রাখতে পারি, হবে কি হবে না এটার অপশান রেখে দিই। আগে আমরা অন্যটা খেয়াল করি। বি নাম্বারে she is tallest girl in the class, এই বাক্যের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে এটা সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় কী থাকে? দি থাকে, কিন্তু দিটা ব্যবহার এখানে করা হয়নি, সুতরাং এটাও বাদ। নাম্বার বিতে দেখতে পাচ্ছি she is the most tallest girl in the class, এই বাক্যের ভুলটা কোথায়? এই বাক্যের ভুল হচ্ছে টল, টলার, টলেস্ট, টলেস্ট দিয়ে সুপারলেটিভ করা হয়েছে, আবারও নতুন করে সেখানে মোস্ট যোগ করে সুপারলেটিভ করার কোনো প্রয়োজন নাই। আর আমরা জানি যে শব্দটা একবারে উচ্চারিত হয় সেক্ষেত্রে তার আগে মোস্ট যোগ করার কোনো প্রয়োজন হয় না। যেমন টল, টলার, টলেস্ট একবারে উচ্চারিত হচ্ছে, সে কারণে এখানে মোস্ট যোগ করার প্রয়োজন নাই। টকেটিভ, সেক্ষেত্রে মোর টকেটিভ, মোস্ট টকেটিভ হতে পারে, কারণ এখানে একবারে উচ্চারিত হচ্ছে না। সুতরাং এই বাক্যটাও ভুল রয়েছে, অর্থাৎ এটা সুপারলেটিভ, তার আগে আবারও সুপারলেটিভ করার প্রয়োজন নাই। তাহলে তিনটা বাক্য যখন আমরা ভুল পেয়েছি তখন আর আমার সঠিক বাক্য খোঁজার প্রয়োজন হবে না, অটোমেটিক্যালি সি নাম্বারটা সঠিক অ্যান্সার, এটা আমরা বুঝতে পারলাম। তবু আমরা দেখব কিভাবে এটা সঠিক অ্যান্সার হলো। এখানে দেখতে পাচ্ছি এই যে সুপারলেটিভ ডিগ্রি রয়েছে, সুপারলেটিভ ডিগ্রির আগে কি থাকে? দি থাকে। এই যে দি রয়েছে, সুপারলেটিভ ডিগ্রির আগে দি থাকে, দি রয়েছে এবং দির পরে সুপারলেটিভ ফর্ম থাকে, সেটা ঠিক রয়েছে, সাবজেক্ট ভার্ব সব ঠিক রয়েছে এবং এর পরে যে অংশটা সম্পূর্ণ ঠিক রয়েছে। অর্থাৎ এখানে ডিগ্রির ব্যাপারটা ব্যবহার করা হয়েছে, সেই ডিগ্রির ব্যাপারটা সম্পূর্ণ ঠিক থাকার কারণে এই বাক্যটাই সঠিক অ্যান্সার। ধন্যবাদ।